Hello students, welcome to A to Z PARIKSHA. তো আজকে কিন্তু আমরা যে সারাংশটা করব সেটা হলো দু হাজার বাইশের, ঠিক আছে, দু হাজার বাইশের প্রশ্ন ডাব্লিউবিসিএস এর, এবং এই সারাংশটা কিন্তু আমরা আজকে করব। তো সারাংশটাতে দেখো কি বলেছে, বলেছে কুরুক্ষেত্র মহাযুদ্ধের পর ভারতবর্ষ যেন এক মহা শ্মশানে পরিণত হইয়াছে। হুম, মহাভারতের কুরুক্ষেত্র সম্বন্ধে কম বেশি ধারণা আমাদের প্রত্যেকেরই আছে। গৃহে গৃহে ক্রন্দনের রোল, কাহারও পুত্র, কাহারও পিতা, কাহারও বা পতি চিরতরে ইহলোক হইতে বিদায় গ্রহণ করিয়াছে। যাইবার সময় একটি বিদায়ের বাণী, একটু সান্ত্বনার কথাও বলিবার অবসর পায় নাই। তারা যুদ্ধক্ষেত্রে ছিল। যে সকল প্রাসাদ আনন্দ কোলাহলে মুখরিত ছিল, আজ সেখানে কে যেন বিষাদের কালিমা লেপিয়া দিয়াছে। কারণ কি, এখানে হলো যে শতপুত্রের আর কি কৌরব যারা ছিল তাদের পরাজয় হয়েছে, তাদের মৃত্যু হয়েছে। তো যেই আহ প্রাসাদ আগে কোলাহলে মুখরিত ছিল, ঠিক আছে, সমস্ত সন্তানদের নিয়ে আনন্দের দিন কাটতো, এখন তারা কেউ আর ইহলোকে নেই। তো এই ব্যাপারটা নিয়ে কিন্তু একটা সারমর্ম লিখতে বলেছে, ঠিক আছে। তো চলো দেরি না করে শুরু করব। শুরু করার আগে বলে রাখি, তোমাদের যদি কারো বাংলা প্রতিবেদন, ইংলিশ রিপোর্ট, ঠিক আছে, এগুলো পিডিএফ ফরম্যাটে প্রয়োজন হয়, ষাটটা প্রতিবেদনের পিডিএফ করা আছে, ষাটটা ইংলিশ রিপোর্টের পিডিএফ করা আছে, আড়াইশোটা ট্রান্সলেশনের পিডিএফ আছে এবং দেড়শোটা প্রেসির পিডিএফ আছে, ঠিক আছে। যদি কারো প্রয়োজন হয় তোমরা নিয়ে নিতে পারো, ঠিক আছে। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারো। আর তোমাদের কিন্তু ডেসক্রিপটিভ ম্যাথের ব্যাচ চলছে এ টু জেড পরীক্ষাতে, আর পিএসসি মিসেলেনিয়াস জিএস এরও কিন্তু ব্যাচ চলছে। তো এই সম্বন্ধে যদি কারো কোনো কোয়ারি থাকে, নিচে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে যোগাযোগ করো, করে সমস্ত ডিটেলস তোমরা জেনে নিতে পারবে। তো চলো লেখাটা শুরু করব। প্রথমে দেব হলো শিরোনাম, কুরুক্ষেত্রের পরাজয়ের শোকগাথা। কুরুক্ষেত্রের মহারণ্যের মহারণ্যের পর সমগ্র ভারতবর্ষ সমগ্র ভারতবর্ষ এক শোকমগ্ন শোকমগ্ন শ্মশান ভূমিতে শ্মশান ভূমিতে পরিণত হয়েছে। দাঁড়ি। সর্বত্র প্রিয়জন হারার প্রিয়জন হারার অন্তহীন ক্রন্দন কমা বিচ্ছেদের বিচ্ছেদের অনন্ত বেদনা। দাঁড়ি। প্রাসাদ সমূহের প্রাসাদ সমূহের প্রাক্তন উল্লাস প্রাক্তন উল্লাস আজ বিষাদের কালো ছায়ায় বিষাদের কালো ছায়ায় আচ্ছন্ন। মৃত্যুর নির্মম গ্রাসে মৃত্যুর নির্মম গ্রাসে পরিবারগুলোর পরিবার সমূহের লেখো, একটু ভালো লাগবে, পরিবার সমূহের সুখ সম্ভার সুখ সম্ভার বিলীন হয়ে বিলীন হয়ে নিঃসীম শূন্যতা নেমে এসেছে।
ঠিক আছে? তো এই হলো দু হাজার বাইশ সালে ডাব্লিউবিসিএস এর আসা সারাংশ। খুব ভালো করে প্র্যাকটিস করো। অলরেডি কিন্তু এটা নিয়ে থার্টি এইট নম্বর সারাংশ হবে, যারা করনি প্রথম থেকে প্র্যাকটিস করো, ঠিক আছে? তোমাদের দেখো লেখার দক্ষতা কিন্তু অনেক বেড়ে যাবে। হুম, তো আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। Thank you.